শহর আগরতলায় এখন নিত্য নতুন কায়দায় চুরি করছে চোরের দল। দোকান থেকে চালের বস্তা চুরি, পাঠা মুরগি চুরির পর এবার প্রকাশ্যে এলো ওষুধ, কসমেটিক ও মেডিকেল সামগ্রী চুরির ঘটনা। ঘটনা আগরতলার কৃষ্ণনগর কদমতলী এলাকায়। সেখানে একটি ওষুধের দোকানে চুরি করে বের হওয়ার সময় ধরা পড়ল ভদ্রবেশী এক চোর। এই ডিজিটাল চোর বিভিন্ন ওষুধের দোকানে ঢুকে ওষুধ, কসমেটিক ও মেডিকেল সামগ্রী চুরি করে নির্বিঘ্নে পালিয়ে যাচ্ছিল, যদিও শেষ রক্ষা হয়নি। কথায় আছে, চোরের দশ দিন হলে গৃহস্থের একদিন। বুধবার রাজধানীর কৃষ্ণনগর কদমতলায় এক ওষুধের দোকানে চুরি করে বের হওয়ার সময় ধরা পড়ল এই চোর। দোকান মালিক, কর্মচারী সহ এলাকাবাসী তাকে আটকে রাখে, খবর দেয় পুলিশকে। যথারীতি পুলিশ এসে তাকে ধরে নিয়ে যায়। ধৃত যুবকের নাম ঠিকানা কিছুই বলতে চায়নি, তবে রাজধানীর একটি হোটেলে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে কাজ করে বলে জানা যায়। পুলিশ এখন তার বিরুদ্ধে কতটা কঠোর ব্যবস্থা নেয় সেটাই দেখার বিষয়।
থানাতে একটা খবর গেছে যে কদমতলিতে একটা চোর আটকে রাখছে। এরপরে দেখলাম অ্যাপোলো নার্সারি ইয়া ফার্মেসি, এটার ভিতরে কিছু ওষুধ টষুধ একটা বাইরের একটা লোক সে তার ব্যাগের মধ্যে নিছে পয়সা ছাড়া আর কি। তো তারা এটি চুরি করে নিতেছে কয়ে সেটা অভিযোগ দিছে, রিটার্ন কোনো দিছে না। অন কী কী মাল আছে নিয়ে সেটা দেখুন তারা কম।
ওর নাম টাম কি জানা গেছে এবং ও কোন জায়গার লোক?
না, নামটা সম্ভবত ইউপি, নাম টাম কিছু কয় না।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.